দাড়িওয়ালা লোকটা, টুপি পরা লোকটার নাম হয়েছে শাহ আলী, বর্তমান কুয়েত প্রবাসী, বাড়ি কেরানীগঞ্জ দড়িগাঁও। তো আর যে চশমা পরা লোকটা দেখতেছেন, সম্পর্কে দুজন বাইরা। তো চশমা পরা লোক দেশ থেকে লোক সেটিং দেয়, আর শাহ আলী যা উনি এইখান থেকে মালিকানা ভিসা দেয়, বিভিন্নভাবে প্রলোভন দেখাইয়া বিভিন্ন কথা বলে যে বাইরে কাজ করতে দিবে, সমস্যা নাই, মালিকানা ভিসা চা গাওয়া ডালতে হবে, এছাড়া বাইরে কোনো কাজ কাম নাই। তো দেওয়ানিয়ার কাজ বলে আনে, আয়না মাজরায় কাজ দেয়। তেমনি আমি একজন বাংলাদেশি প্রতারণা, তার দ্বারা আমি খুব প্রতারণার শিকার হয়েছি। তাকে আমি 6 লাখ টাকা দিছি, আমার কাছে ব্যাংক চেক সম্পূর্ণ সব কিছু আছে, আমি রেখে দিছি। আমি 8 মাস ধরে আইসি, আমাকে বলে আনছে দেওয়ানিয়ার কাজ দিবে আর বাইরে কাজ করতে পারবো, বাইরে কাজ করতে দিবে। তো আমি 8 মাস ধরে আসছি, আমাকে কোনো কাজ কাম করতে দেয় না। আমার বেতন খুবই কম, খানা দানা নেট ম্যাট খরচপাতি মিলাই আমি দেশে 20,000 টাকাও পাঠাইতে পারি না। তো এখন কথা হচ্ছে যে আমি 6 লাখ টাকা ওনাকে দিছি, ওনাকে বললাম, উনি আমাকে বিভিন্নভাবে হুমকি দেয়, আমার দেশে পাঠাই দিব, টাকা দিত না একটাও। মালিকানা ভিসা, মালিকে যে কাজ দিব সেটাই করতে হবে, কিন্তু আমাকে আগে এগুলা কোনো কিছু বলে নাই। আমার বলছে শুন 18 নম্বর ভিসা হবে। এখন আসার পরে আমাকে খাদেমা কামা হয়েছে, আমাকে দেশে আমি ভিসা চেক দিতে চাইছিলাম, আমাকে ভিসা দেয় নাই, আমাকে ভিসা দেখানো হয় নাই। কারণ আমার বড় ভাই তাদের বাড়িতে দীর্ঘদিন যাবত লজিং ছিল, সেই সূত্রে বড় ভাইয়ের কথার পরিপ্রেক্ষিতে ওনাকে বিশ্বাস করছিলাম। তো উনি আমার সাথে খুব বড় ধরনের প্রতারণা করছে। এখন আমি চাচ্ছি যে দেশে চলে যাব, দেশে গিয়ে ওনার কাছ থেকে কীভাবে টাকাটা আদায় করবো, এই জন্য ভিডিওটা করা। আশা করি আপনারা সঠিক পরামর্শ দিবেন। আর ওনাকে আমি বিভিন্নভাবে ফোন টোন দিয়ে বিভিন্নভাবে বললাম যে ভাই আমার কিছু টাকা ঘুরাই দেন, আমি এখানে কাজ করতে পারবো না। আমাকে দেওয়া নেওয়ার কথা বলে আনছে, কিন্তু এনে দিছে মাজরার ভিতরে। মাজরার ভিতরে প্রচুর রোদের ভিতরে কাজ করতে হয়, কাজের কোনো টাইম টেবিল নাই, মানে রাত্রেও কাজ করতে হয়, এমন আছে দিনেও কাজ করতে হয়, এরকম মানে কাজ থাকলে খালি ঘুম আর খানা বাদ দিয়ে অল টাইমে কাজ করতে হয়। তো আমি কখনো এইগুলো কাজে অভ্যস্ত না। তো আমি দেশে চলে যাইতে চাইতেছি। এখন আপনারা একটা পরামর্শ দেন, আমি ওনার কাছ থেকে কীভাবে টাকাটা আদায় করতে পারবো, কারণ আমি এখানে এইভাবে একলা থাকতে পারবো না। আমাকে এক জায়গায় একাই আমার থাকতে হয় খুব কষ্ট করে, কারণ যে কখনো ভাবি নাই যে আমার জীবনটা এরকম হয়ে যাবে। আমি শুধু আপনাদের কাছে কান্না করে দেখাইতে পারতাছি না। প্রত্যেকটা দিন আমার কাছে খুব খুব অসহনীয় যায়, খুব কষ্টে আমার দিনগুলো কাটে। আমি খাইয়া না খাইয়া দিন পার করতেছি। আমার দেশে দাঁড় দেনা করে আসছি, আমি সম্পূর্ণ দাঁড় দেনা করে আসছি। এই দাঁড় দেনা আমি এখনও কিচ্ছু দিতে পারি না। 8 মাসে আমি দেশে আপনার 8 মাসে দেশে আপনার 1,60,000 টাকার মতো আমি পাঠাইছি। আমার দেশে 5 লাখ টাকার উপরে দাঁড় দেনা কইরা আসছি। ঋণের জন্য মানুষ বিভিন্নভাবে চাপ দিতেছে। এখন আমার মরা ছাড়া কোনো গতি নেই। এখন আপনারা একটা পরামর্শ দেন ওনার কাছ থেকে কীভাবে আমি টাকাটা উদ্ধার করতে পারবো। আমি দেশে চলে যাইতে চাইতেছি।